আলহামদুলিল্লাহ, নিজের টাকায় নিজের বেস্ট ফ্রেন্ডকে তার শখের বাইক গিফট করলাম। হ্যাঁ, আমি তোমাদের বৃষ্টি বুড়ি। বৃষ্টি থেকে বৃষ্টি বুড়ি হয়ে ওঠার গল্পটা এতটাও সহজ ছিল না। একটা মেয়ের সফলতার পিছনে হয় তার পরিবার, না হলে তার প্রিয় মানুষ পাশে থাকে। কিন্তু আমার গল্পটা একটু আলাদা। গল্পটা শুরু হয় দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসের চার তারিখে। আর এই দিনটাতেই এই মানুষটার সাথে আমার প্রথম দেখা হয়। আল্লাহ হয়তো বা কোনো একটা ভালো কাজের বিনিময়ে এই মানুষটাকে আমার জীবনে পাঠিয়েছিল। ঘুরতে বের হয়েছিলাম রাজশাহী মুক্তমঞ্চে, আর এই মানুষটা এসেছিল আমার ফ্রেন্ডের সাথে। আর সবচেয়ে মজার বিষয় কি জানো, এই মানুষটা ছিল আমার চেয়ে এক ব্যাচ বড়, অথচ আমি জানতামই না। প্রথম দেখাতে একটা মানুষকে কেউ কি আদেও তুই করে বলে? কিন্তু মজার বিষয় হচ্ছে আমি এই মানুষটাকে তুই তুই করে বলছিলাম। বিষয়টা একটু হাস্যকর না? আর এখান থেকেই আমাদের গল্প শুরু। দেখতে দেখতে আজকে প্রায় চারটা বছর হয়ে গেল। কত যে ঝড়গা ঝামেলা হয়েছে তার ঠিক নেই। সে আমাকে বলতো তুই আমার ফিফটি পার্সেন্ট। এখন তোমরা বলতে পারো ফিফটি পার্সেন্ট এটা আবার কেমন ধরনের কথা? আসলে আমাদের মন মানসিকতা একদমই সেম বলতে পারো। মন মানসিকতা সেম না হলে কি আর বেস্ট ফ্রেন্ড হওয়া যায়? তারপরে দুই হাজার তেইশ সালের মার্চ মাসের চার তারিখ থেকে শুরু হয় বৃষ্টি থেকে বৃষ্টি বুড়ি হয়ে ওঠার গল্প। কত যে বাধা বিপত্তি পেরিয়ে এসেছি সেটার গল্প না হয় অন্য একদিন বলবো। তবে হ্যাঁ, এই মানুষটা পাশে না থাকলে সেই বাধা বিপত্তির মোকাবেলা হয়তো আমি একা কখনোই করতে পারতাম না। বর্তমান সমাজে মা বাবা ছাড়া তোমার জন্য স্যাক্রিফাইস হয়তো বা কেউ করবে না, কিন্তু এই মানুষটা আমার স্বপ্ন পূরণ করবে বলে তার নিজের স্বপ্নটা বিসর্জন দিয়েছিল। সেটা কি জানো? তার খুব পছন্দের একটা ফোন আইফোন টুয়েলভ সে বিক্রি করে দিয়েছিল আমার জন্যে। কারণ আমাদের প্রত্যেক দিন বাইরে বের হতে হয়, অনেক টাকা পয়সা খরচ হয়। সেই সময় এরকম অ্যাবিলিটি ছিল না যে আমি প্রত্যেক দিন পাঁচশো এক হাজার টাকা বাইরে খরচ করব। আসলে তোমরা যারা ব্লগার আছো তারা হয়তো বা বুঝবা যে প্রত্যেক দিন কন্টেন্ট মেক করতে গেলে অনেক টাকার প্রয়োজন। আইফোন তার স্বপ্নের ফোন ছিল, বাট তার স্বপ্নটাকে বিক্রি করে দিয়েছিল আমার স্বপ্ন পূরণ করার জন্য। এখন এই মানুষটাকে আমি যদি পুরো পৃথিবীটা নিয়ে এসে দিই তারপরেও কম মনে হবে। এখন তোমরাই বলো, এরকম বেস্ট ফ্রেন্ড পাওয়া ভাগ্যের বিষয় না?
তোমরা হয়তো বা এটা দেখতেছো যে আমি তাকে ছয় লাখ টাকার বাইক গিফট করতেছি, বাট যেই সময় সে আমার পিছনে এক লাখ টাকা খরচ করেছে, তাকে যদি আমি এক কোটি টাকাও এখন দিই সেটাও কম মনে হবে। এই বৃষ্টি থেকে বৃষ্টি বুড়ি হয়ে ওঠার পেছনে এই মানুষটা যে কত কষ্ট করেছে সেটা আমি দেখেছি। তোমরা হয়তো বা অনেকে এই মানুষটাকে চিনবা না, কারণ সে সব সময় ক্যামেরার পিছনে থাকে। আমাকে সফলতার দিকে ঠেলে দিয়ে যে মানুষটা সবসময় ক্যামেরার পিছনে থাকলো, সেই মানুষটার জন্য এই সামান্য বাইক কিছুই না। তবে আমার একটা ইচ্ছা আছে, সে যে ফোনটা আমার জন্য সেল করেছে তার থেকে খুব দামি একটা ফোন আমি তাকে কিনে দিব কোনো একদিন। বর্তমান যুগে সবাই সফল মানুষ খোঁজে, কিন্তু একজন অসফল মানুষের পাশে থেকে মানুষটাকে কেউ সফল করতে চায় না। বাবা মার পরে আমার জীবনের গল্পে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে ইনি। আমি এই মানুষটার চোখে আমার জন্য যে সম্মানটা দেখেছি, সেই সম্মানটা যেন সবসময় থাকে। তোমরা সবাই আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।